আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব সিয়াম পালনকারীদের জন্য ওয়াজিব আদব। ওয়াজিব আদব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন সিয়াম পালনকারীদের জন্য যা বলতে এবং করতে নিষেধ করছেন তা থেকে বেঁচে থাকা। এবং তার প্রথম দিকে হলো মিথ্যা। মিথ্যা হলো বাস্তবের বিপরীত। আর সবচেয়ে বড় মিথ্যা হলো আল্লাহ এবং রসুলের উপরে মিথ্যা আরোপ করা। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহলের 116 নম্বর আয়াতে বলেন, যার মূল কথা হলো যে আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে কারো জিহ্বা যেন না বলে এটা হারাম, এটা হালাল। মিথ্যা আরোপকারী যারা করেন তারা সফলকাম হতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, কেউ কেউ যদি আমার উপরে ইচ্ছা করে মিথ্যা আরোপ করে তারা যেন তাদের ঠিকানা জাহান্নাম করে নিল। তো বন্ধুগণ, রোজা থাকা অবস্থায় হোক, রোজার বাইরে হোক, মিথ্যা কথা বলা মহাপাপ এবং সেটা বলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপরে আসছে গীবত। গীবত অত্যন্ত বড় ধরনের একটি চর্চা, খারাপ চর্চা। এই চর্চা, গীবতটা কি? গীবতটা হলো যে এমন কিছু কার সম্পর্কে বলা, কারোর অগোচরে বলা, যা সে অপছন্দ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হলো আমার ভাইয়ের মধ্যে যদি তা থাকে তাহলে এটা কি কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার ভাইয়ের সম্পর্কে তা থাকে তবে সেটা হবে গীবত, আর যদি তা না থাকে সেটা হবে তার উপরে অপবাদ। কাজেই গীবত করা থেকে বিরত থাকতে হবে। এরপরে আসছে চগলখড়ি। চগলখড়ি হলো গিয়ে খুবই খারাপ একটা প্র্যাকটিস সমাজে, যেটা হলো মানুষের দুজনের ভিতর সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য একের কথা অপরকে বলে দেওয়া এবং আগুন লাগিয়ে দেওয়া, এটাকে সম্পর্কের ভিতরে আগুন লাগিয়ে দেওয়া, এটা অত্যন্ত খারাপ। রোজাদার অবস্থায় আমাদের জিহ্বাকে সংযত রাখতে হবে এবং এসব কাজ থেকে দূরে থাকতে হবে। এরপরে আসছে গান বাজনা। গান বাজনা অত্যন্ত খারাপ একটি জিনিস এবং এটা হারাম বলা হয়েছে। তো কাজে গান বাজনা থেকে দূরে থাকা, এটা শয়তানি একটি প্র্যাকটিস, এখান থেকে দূরে থাকতে হবে, বিশেষ করে রোজার দিনে তো অবশ্যই। এরপরে আসছে ধোকা দেওয়া, ব্যবসায়, তারপরে ভাড়ায়, কথায় বার্তায় ধোকা দেওয়া। মানুষকে পরামর্শের ভিতরে অনেকে ধোকা দিয়ে এমন পরামর্শ দেয় যাতে এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো এই ব্যাপারগুলো রোজার ভিতর আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে এগোতে হবে এবং এ ব্যাপারে আল্লাহ এবং রসুল বিভিন্নভাবে সতর্ক করে দিয়েছেন যাতে করে রোজার ভিতর এসব কাজে দূরে থাকে। তাহলে শুধু দর্শক শ্রোতা, আমাদের মূল জিনিসটা যেটা দাঁড়ালো, রোজা থাকা অবস্থায় এই যে মিথ্যা কথা বলা, গীবত করা, চগলখড়ি করা, গান বাজনা নিয়ে মেতে থাকা এবং ধোকা দেওয়া থেকে, মানুষকে ধোকা দেওয়া থেকে বিরত থাকা। তো এই ধোকাটা আমাদের সমাজে এই চগলখড়ি, এই গীবত করা, মিথ্যা কথা, এর জন্য একটা খুব স্বাভাবিক একটা প্র্যাকটিসে পরিণত হয়ে থাকে আমাদের সমাজে। এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো বন্ধুগণ, আমরা আজ এ পর্যন্ত রাখছি। আমরা এরপরে আমরা মুস্তাহাব আদব নিয়ে আলোচনা করব সামনের দিনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে সুস্থ থাকবেন এবং রোজাটাকে সফলমণ্ডিত করার জন্য আমরা সবসময় সতর্ক থাকব। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।